একদম ক্লিয়ার করার জন্য আমি আজকে আসলাম। আমি জানি যে আজকের এই লাইভের লাইভ শেষ হওয়ার পর যখন আমি সবকিছু ক্লিয়ার করব, তো ক্লিয়ারের পর আমার উপরে অনেক কিছু আসবে, এমনও হইতে পারে আমার ঘরে হামলাও করতে পারে, এটা আমি জানি। তো তোমরা তোমরা আমার পাশে থাকো প্লিজ, তোমরা দেখো আমি আজকে সত্যটা বলবো। যতই হামলা হোক, যদি মরেও যাই আজকে আমি, আমার বা আমার পরিবারের কারো যদি কোনো প্রবলেমও হয় বা আমরা যদি কেউ মরেও যাই, তাও আজকে আমি সব সত্যটা তোমাদের সবাইকে বলবো, যা সত্যি তাই বলবো, এক ফোঁটা মিথ্যা বলবো না। আজকে আমি সব সত্য বলবো, সব আজকে ক্লিয়ার করব। অনেক সহ্য করছি, অনেক সহ্যের একটা মাত্রা থাকে মানুষের, আমার সহ্যের মাত্রা ছাড়াই গেছে, আমি আর পারতেছি না। তাই আমি আজকে আসলাম যে আমি সব ক্লিয়ার করব। আমি অনেক চুপ করেছিলাম, সবাই আমার মাথায় মানে তোমরা আমার ঘাড়ে বন্দুক রেখা স্বীকার করবা, আর শেষে আমি মানুষের কাছে খারাপ হইলাম, রাস্তায় পড়ে থাকবো, এটা কেমন হইল ব্যাপারটা? দোষ করলা তোমরা, ভুল করলা তোমরা, দোষ মানে সব আমার কাঁধে আসবে, এটা কেমন ধরনের কথা হইল? আর দশজন দশজন কখনো খারাপ হয় না, একজন খারাপ হতে পারে, একজন খারাপ হইতে পারে। আহ এখানে কে যেন লিখছে হ্যালো ভাবি, আহ তুমি দেখো, দেখো তো আছে কমেন্ট গুলো একটু দেখো, হ্যাঁ একটু কমেন্ট গুলো দেখো। তো ক্লিয়ার করার জন্য আমি আসলাম যে সবাই তো আমাকে খারাপ জানতেছেন যে পাশের বাসার ভাবি চামচা, পাশের বাসার ভাবি খারাপ, পাশের বাসার ভাবির জন্য আপনি সংসার ভাঙছে। আজকে আমি এটাই ক্লিয়ার করবো যে পাশের বাসার ভাবির জন্য কেন সংসার ভাঙবে, পাশের বাসার ভাবি কেন সংসার ভাঙবে, আমি কি আপনি সত্যি? আবার লাইভের মধ্যে অনেকে বলে, মানে অনেকে লাইভে গিয়ে বলে যে আমি ব্ল্যাক ম্যাজিক করছি, ব্ল্যাক ম্যাজিক করছি। তো আমি বলতে চাই, আমি কেন ব্ল্যাক ম্যাজিক করব? আমি কি তাদের মানে তার সতীন লাগে যে আমি তাদের ব্ল্যাক ম্যাজিক করব? হ্যাঁ, মানে সব সময় একটা জিনিসই সবার কাঁধে মাথা রেখা তুমি উপরে উঠবা।
আচ্ছা, আমি না, তুমি আমি বলি তোমার, তুমি তুমি ইয়েতে যে না, আমি যেটা বলি সেটা শোনো।
হুম,
প্রথমত তোমার তাদের সাথে সম্পর্কটা তৈরি হয়েছে কিভাবে
এটা মোটামুটি সবাই জানো আমার মানে
সবাই জানে না, তুমি আজকে বলবা, জানাতে চাও না তুমি কাউকে।
হুম হুম
আমি তোমাকে কোশ্চেন করতেছি অডিয়েন্স হিসেবে, তুমি কিভাবে তাদের সাথে সম্পর্ক তোমার তৈরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার সামনে আমি তোমার হাজব্যান্ড না, এই অডিয়েন্স এখানে কমেন্ট করছে, সে কমেন্ট ওয়াইজ আমি তোমার কোশ্চেন করবো।
অবশ্যই
আমি তোমাকে দুটো বাজে কথা বলবো আজকে, সেটা তোমার সহ্য করতে হবে।
ঠিক আছে।
সেটা হচ্ছে তুমি এই দেশের সম্পর্ক তোমার তৈরি হয়েছে কিভাবে,
তাদের সাথে আমার সম্পর্ক তৈরি হওয়ার কারণ আমি হ্যাঁ সম্পর্ক তৈরি হওয়ার কারণ তোমরা জানো যে আমার ছেলে এনআইসিইউতে ছিল, আমার ছেলে অসুস্থ ছিল, তা আলিশা অসুস্থ ছিল এনআইসিইউতে।
শর্টে বলবো, বেশি লং যাবো না।
এনআইসিইউ থেকে আব্বার সাথে আমার হাজবেন্ডের মানে তোমাদের ভাইয়ার পরিচয় হয়, সেখান থেকে তাদের সাথে আমাদের আস্তে আস্তে রিলেশন স্টার্ট হয়।
আচ্ছা, তুমি ব্লগ লাইফে কেন আসছিলা?